Don't wanna sleep in, cause I got something to prove I gotta take what I hate and finally make a move I think of you and all the shit you don't do Well I'ma make hella sure that I don't become you I Have no regrets, yeah, I'll up my chest I'll never forget what it's like to be in debt Been stabbed in the back bed, I'll show you what happens Pass me the mic and I'll show you with action my money show i've got these things that i can't let go watch me turn this life into something that you could never own i feel this pain you already know turn that to gains let like my money show i've got these things that i can't let go watch me turn this life into something that you can never own So you can't see, knew it from the start. You had problems with me and the things I could be. I just wish I had seen. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go. Watch me turn this life into something that you can never own. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these. হ্যালো এব্রি আসসালামু আলাইকুম আশা করছি দূরে বা কাছে যে যেখানে আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আমিও অনেক অনেক ভালো আছি আর আমি কিন্তু আজকে চলে এলাম মনের স্কুলে অ্যানুয়াল ডিনারে আর এই ডিনারে কিন্তু আমি অতিথি না হোক আর কি জাস্ট গার্জেন হিসাবে আসছি তো আমি আজকে তিনটার সময় আর কি স্কুলের মধ্যে ঢুকলাম কিন্তু কিন্তু আর কি খাওয়া দাওয়া শেষ এখন আর কি নাচা গানা হবে কিছু তো স্টেজে কিন্তু অলরেডি মেয়েরা নাচ শুরু করে দিয়েছে আর আমি সেই সুযোগে এসেই আর কি ভিডিও করা শুরু করলাম তো দেখতে থাকুন ভিডিওটি আর আমার বক শুনতে থাকুন সবাই তো মন্নিদের স্কুলে কিন্তু প্রতি বছরই এমনভাবে আর কি অ্যানুয়াল ডিনারের আয়োজন করা হয় যাই হোক অনেক সুন্দর করে আয়োজনটা করা হয়েছে আর এই দিনটার অপেক্ষায় আর কি থাকে একটি দিনই আর কি আনন্দ হয় অনেক মজা হয় তো অনেক মাস্তিও হয় দেখুন মেয়েরা সব আর কি পারবে আর কি গানের তালে তালে কিন্তু নাচ করতেছে এরা একেবারে মাঠটাকে ফাটিয়ে দিয়েছে তাই না তো যাই হোক ভালোই লাগছিল আমারও এসে আমি প্রত্যেক বছরই মুন্নির এই অ্যানুয়াল ডিনারে আমি আসি একবার হলেও এই স্কুলে আর অন্যান্য দিন খুবই কম আসি বছরে হয়তো এক দুইবার আসা পরে বাকি দিনগুলোতে মন্নি একাই আসে যাই হোক এই যে কিন্তু এখানে লটারি বিক্রি হচ্ছে তো টিচার সবাইকে আর কি লটারি কেনার জন্য বলছে আর এই যে চলে আসলো কিন্তু এখানে আমার খালাতো তো বোন পিতামণি তো মাঠের মধ্যে বলেন বলেন স্টুডেন্ট গার্জেন হুড় হুড় করে আর কি ভিড় জমাচ্ছে আর এদের এই অ্যানল ডিনারে কিন্তু গার্জেনদের আর কি বারোটা এগারোটার দিকে ঢুকতে দেয় না তিনটার পরেই আর কি গার্জেনদের এলাও এখানে তো এখানে মিউজিক ছাড়াই কিন্তু আর কি ডান্স হচ্ছে অবশ্যই মিউজিক অনেক সুন্দর সুন্দর মিউজিক বাজতেছিল তো আমি সেগুলো রিমুভ করে দিয়েছি তার কারণ এখানে কফিরাইট আসতে পারে তাই জন্য তো দেখুন সবাই ডানা কাটে পরীর মতো আর কি নাচতেছে বেশ ভাল লাগতেছে মিউজিক ছাড়া যাই হোক এখানে হেড টিচার কিন্তু আর কিছু অ্যানাউন্সমেন্টস করতে আসছে আর কি স্কুলটা অফ জন্য লটারির টিকিট বিক্রি হচ্ছে আর কি হই হই করে তো আমিও কিন্তু একটা লটারির টিকিট কাটছিলাম না বাদবে কিনা আর তো একশো টাকার আর কি লটারি কেটে বসেছে যাই হোক তো ভিউয়ার্স এই দেখুন আবার কিন্তু দুটো মিষ্টি মামনিরা আর কি স্টেজে উঠল এবং সুন্দর সুন্দর ডান্স পরিবেশন করছে কিন্তু কি আর করার আমাকে তো মিউজিকগুলো রিমুভ করতেই হয়েছে আর এই যে লটারিতে কিন্তু ফার্স্ট প্রাইজ ল্যাপটপ আর সেকেন্ড প্রাইজ বাইসাইকেল যাই হোক ভালোই লাগতেছে আর অনেক আশা করে কিন্তু আমি লটারি কাটছি জাস্ট একটায় আর মনে কিন্তু পাঁচ পাঁচটা লটারি কাটছে কিন্তু আজকে ভাগ্যের চাকা যে কার ঘুরবে কিচ্ছু বলার নাই আর এদিকে কিন্তু টেসার কিন্তু আর কি স্টেজ থেকে সবাইকে নামার অনুরোধ করতেছে তো এবার কিন্তু শুরু হবে আসল সেই খেলা রেফেল ড্র তো দেখা যাক ভাগ্যের চাকা কার কার ঘুরে আর সার কিন্তু বারবার ল্যাপটপের ব্যাগটা নিয়ে ঘোরাঘুরি করতেছে আর আমার কিন্তু মনটা কেমন করতেছে আল্লাহ না জানি আমার ভাগ্যে এই ল্যাপটপ বাদে কিনা যাই হোক এবার চলে আসলো আমাদের পরিচালনা করেন আর কি বেশ ভালোই লাগে বিকাল পাঁচটা হয়ে আসছে তো আপনারা কিন্তু ফুল ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন তো দেখতে থাকুন সবাই কি হয় এই স্টেজে আজ এখন কিন্তু র্যাম্পে হাঁটবে যারা যারা আর কি দশটা লটারি টিকিট কাটছিল তো দেখুন এখন এখানে র্যাম্পে হাঁটার প্রতিযোগিতা চলছে কি দারুণ করে তারা কিন্তু র্যাম্পে হাঁটছে বেশ ভালো লাগতেছে কিন্তু এখানেও আমি মিউজিকটা আর কি রিমুভ করে দিয়েছি তার কারণ কফিরাইট আসবে এই জন্য এইখানে কিন্তু একটা লাল পুরী আসছে তো দেখুন একে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কি মজার না এই র্যাম্পে হাঁটার মজাটাই কিন্তু অন্যরকম যাই হোক আমাদের সময়টা এমনভাবে কাটেনি এদের সময়টা অনেক সুন্দর কাটতেছে আর এই স্কুলে কিন্তু প্রতি বছরই এমন করে আর কি অ্যানুয়াল ডিনারটা আর কি উদযাপন করা হয় যাই হোক অনেক মজা এবং অনেক এক্সাইটেড এরা এই দিনটির জন্য তো হ্যাক এক করে কি সুন্দর সবাই আর কি র্যাম্পের পর হেঁটে হেঁটে সবাইকে ভালোবাসা জানিয়ে যাচ্ছে বেশ ভালোই লাগতেছে তো এখানে কিন্তু র্যাফেল ড্রয়ার জন্য আর টিকিটির যে বাকি অংশগুলো টিচারদের কাছে ছিল সেগুলো আর কি ছিঁড়ে ছিঁড়ে একটা বক্সের মধ্যে দিয়েছে আর এখানে বারবার আর কি ছাড় দেখাচ্ছে এই ব্যাগের মধ্যে ল্যাপটপ আছে কে হবে সেই ভাগ্যবতী আর এদিকে তোর চলছে র্যাম্পে হাঁটার প্রতিযোগিতা র্যাম্পে হাঁটার প্রতিযোগিতার জন্য শেষই হচ্ছে না কখন যে শেষ হবে সেই অধীর আগ্রহে আছি রে ল্যাপটপটা যে কার ভাগ্যে জুটবে তা আল্লাহ জানে যাই হোক এখন এক এক করে আর কি র্যাম্পে হাঁটা শেষ করবে সবাই যাই হোক দশজন আমার মনে হয় শেষই হচ্ছে না তার কারণ ফোরাচ্ছে না ম স্টেজের উপরে একের পর এক আসতেই আছে আসতেই আছে যাই হোক আমি ভিডিওটা আর কি স্পিড বাড়িয়ে দিয়ে আর কি অনেক ফাস্ট করে ফেলছি এই জন্য এমনটা লাগছে তো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবেন এবং জানাবেন কে কেমন র্যাম্পে হাঁটলো Muddy ends break through the chains, go free me. Looking for change, looking for pain. Pulling a mob, pushing a train. I'll never stop, stick to a lane. Pick up the pieces and go rearrange. Yeah. I'll be the best, above all the rest. Put me to the test and expect nothing less. You check checkers, I'm chess. What's happening next? Yeah. He got the venom, a tangible weapon. No coming in second. This life is a lesson. He got a new engine from pen it's a blessing. New focus, no guessing. Just bold and obsession, all in his possession. You got the attention, I will leave an impression and take a redemption. Just kill no discretion. Your mind is a weapon. Eleven, eleven, it's time for progression. Oh. I could try to play. But you're never gonna beat me Look the other way, what I'm doing ain't easy Bloody ends stained from the people who deceive me Muddy hands break through the chains, go free me People like sheep move feet, hurt it easy You don't wanna be fast asleep when they scheme me Better stand tall, ready for a fight, believe me When they try the chains, you can say no, free me so he's been looking for somebody who could save him. Instead of searching inside for what they gave him, a strong will, strong mind causes mayhem. We could change the world, change times, rearrange them. Staying on pace, running the race, life is a chase. I don't want a place, I wanna be first. Work till it hurts, dehydrated thirst till I'm in a hearse. Oh. High ambitions and the right mind can take you so far It's like you lived a few lifetimes Take off from a break off from the weak minds, they can stay soft You can change lives, you create thoughts, never waste time You got one shot, you got one life, better pop off What do you like? Make a dream job No 9-5, no mean boss, just my life and free thoughts Try to play, but you're never gonna beat me Look the other way, what I'm doing ain't easy Bloody hands stained from the people who deceive me Muddy hands break through the chains, go free me People like sheep move feet, hurt it easy You don't wanna be fast asleep when they scheme. Better stand tall, ready for a fight, believe me when they try the chains, you can say no, free me কিত সময় যে সময়ের অপেক্ষা আমরা সবাই করতেছিলাম এখন কিন্তু রেফেল গ্রহ আর কি শুরু হয়েছে তো প্রথমে আর কি ড্রয়ার যে টিকিটগুলো রাখা হয়েছিল যে বক্সে সেই বক্সটি সুন্দর করে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকিয়ে ঢাকিয়ে নিল একটা বাচ্চা চলশো বাচ্চা বাচ্চা কিন্তু শুরু হয়ে গেল এই যে র্যাফেল ড্র শুরু হয়েছে তো আমি কি আর করার দেখতে পাচ্ছিলাম না তো আমি ও চলে এলাম দুই তলায় আর কি দ্বিতীয়তলায় এসে আর কি দেখলাম এখানে ছাড়রা আর কি সেলফি তুলছে আর এদিকে কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে আর এই যে রা মিলেই কিন্তু সুন্দর একটা সেলফি তুলছে আর এদের সব থেকে মজার বিষয় সেলফি তোলার জন্য কিন্তু সুন্দর আয়োজন করছে এখানে তো এখানে লটারি শেষ হওয়ার পরপরই আমরা বাসায় চলে যাচ্ছি মুন্নি আমি আমার খালাতো বোন খালামা সবাই আর এই যাওয়ার সময়টাই কিন্তু এদের সব ফ্রেন্ডসদেরকে হারিয়ে ফেলে যে যার মতোই আর কি বাড়িতে যাচ্ছে এখন আর কি সন্ধ্যা হয়ে গেছে তো এদের কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ নাই আর এই যে আমার খালাতো বোন আর মুন্নি সবাইকে একটুখানি ভালোবাসা জানিয়ে। তো বিদায় নিচ্ছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর মনির জন্য অনেক অনেক দোয়া করবেন যেন সামনের বছর দুই হাজার এমন একটি আর কি আয়োজনের ভিডিও সবার সামনে নিয়ে আসতে পারে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা থাকবে আর একটি নতুন ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ থ্যাঙ্কস ফর ওয়াচিং লাভ ওয়াল